দিল্লির কাছে নিজের মাথাকে নুইয়ে দিবে, এই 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 শক্তি এবং এই ধরনের মানসিকতা তো বাংলাদেশের নেই। যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করলো, কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আমরা কোনো স্টেটমেন্ট দেখলাম না। আমাদের এই ভ্রাতৃত্বের ঐতিহ্যকে আজকে ভারতের সাউথ ব্লক কি ভেঙে দিতে চাচ্ছেন একমাত্র শেখ হাসিনাকে তাকে রক্ষা করার জন্য? যারা আমাদেরকে পরাধীন রাখতে চেয়েছিল, যারা আমাদেরকে মনে করেছিল তাদের পররাষ্ট্রনীতির অনুকরণ করতে হবে বাংলাদেশকে, তাদের অর্থনীতির অনুকরণ করতে হবে আমাদের আমাদেরকে, তাদের সংস্কৃতির অনুষঙ্গ হতে হবে আমাদেরকে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা কামা মানি মানুষ, যারা তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিতে পারে পাকিস্তানের সেই প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে, তারা কি আরেকটা পরাশক্তির কাছে নিজের মাথা নতজানু করবে? তারা পিণ্ডির কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে দিল্লির কাছে নিজের মাথাকে নুইয়ে দিবে? এই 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 শক্তি এবং এই ধরনের মানসিকতা তো বাংলাদেশের নেই। তাই বারবার তারা চেষ্টা করেও বাংলাদেশের মানুষের মাথা নত করতে পারেনি। শেখ হাসিনা তার বোনকে নিয়ে চলে গেছেন, শেখ পরিবারের কেউ নাই, অর্থাৎ ওরা আগেই জানতো। তাদের নেতা কর্মী যাদেরকে দিয়ে তারা অনেককে হত্যা করিয়েছে, যারা গণতন্ত্রকামী মানুষের মিছিলে যারা গুলি করেছে, তাদের দিকে কিন্তু শেখ হাসিনা তাকায়নি। তাদেরকে ফেলে রেখে পালিয়ে গেলেন শেখ হাসিনা, পালিয়ে গেলেন হচ্ছে তার বোন আর তার শেখ পরিবারের তাপস থেকে শুরু করে সবাই। এই হচ্ছে শেখ হাসিনার বৈশিষ্ট্য, এই হচ্ছে তার চরিত্র। আজকে দেখলাম একটা স্টেটমেন্ট এসছে শেখ হাসিনার, যে চিন্ময়কে গ্রেপ্তার করার ব্যাপারে উনি অত্যন্ত দুঃখ প্রকাশ করে তার মুক্তি দাবি করে একটা স্টেটমেন্ট আমি আজকে গণমাধ্যমে দেখলাম। আপনার চিন্ময় গ্রেপ্তার হয়েছেন দেশের প্রচলিত আইন অনুযায়ী। হঠাৎ করে এই ইসকন নামে একটি সংগঠন, তাদের বিভিন্ন তৎপরতা দেখা গেল। সেই তৎপরতার মধ্যে সে দায়ী দেশকে, ওই যে যে কথাটা এখানে বলেছেন স্যার, যে অস্থিতিশীল করার জন্য যত রকমের পদ্ধতি নেওয়া দরকার সেটা করা হচ্ছে বিভিন্নভাবে, সেটার মধ্যে একটা বিষয়। তো এখন কথা হলো যে আপনি মুগ্ধর মতো একটি ছেলে, কি তারুণ্যদীপ্ত ছেলে, বাচ্চা ছেলে, হয়তো কলেজে পড়ে, সে তার আরেক সতীর্থ গুলি খাচ্ছে, তাকে বলছে পানি লাগবে পানি। আপনি যে মুগ্ধকে হত্যা করতে পারেন, যে আবু সাইদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছেলে, যার বুকের পাঞ্জাবি ছিঁড়েতে দাঁড়িয়ে ওই পুলিশের বুলেট বরণ করেছে, তাকে হত্যা করতে পারেন। আজ আপনি নাফিজের মতো ছেলেকে হত্যা করতে পারেন। আজকে চিন্ময় গ্রেপ্তার হয়েছে বলে আপনি আজকে কুমিরের কান্না কাঁদছেন, ক্রোকোডাইল টিয়ার্স আপনার চোখ দিয়ে পড়ছে। এটার জন্য এইটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে শেখ হাসিনা? আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিন্ময়কে মুক্তি দেওয়ার জন্য বলেন, কারণ ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে আমি বলি, এই শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করলো, কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আমরা কোনো স্টেটমেন্ট দেখলাম না। তখন ভারতের পররাষ্ট্র দপ্তর নিশ্চুপ থাকলো কেন? যখন আপনার উত্তর পূর্বাঞ্চলের নদীর বাঁধগুলো ছেড়ে দিলেন, দিয়ে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল ভেসে গেল, ওখানে তো মুসলমানের বাড়ি শুধু ভাসেনি, হিন্দুর বাড়িও বাড়িও ভেসে গেছে। কই সেই দিন তো ভারতের পররাষ্ট্র দপ্তর তাদের কোনো মায়া দয়া তো দেখলাম না। আপনারা কি করছেন সেটা দেশবাসী জানে। যে চিন্ময় যার নামে অভিযোগ আছে সে তো বাংলাদেশের নাগরিক, তার অপরাধ করুক বা না করুক, না করলে আদালত সেটা দেখবে, অপরাধ করলে আদালত সেটা দেখবে। আপনার আপনাদের এত ইন্টারেস্ট হলো কেন? এখানে তো গত আন্দোলনে দুই হাজারের মতো শিশু, তরুণ, কিশোরকে নির্বিচারে হত্যা করলো যে যে শেখ হাসিনা, তাকে আপনারা সেখানে আশ্রয় দিলেন। আজকে সার্জিস এবং হাসনাত তারা বলেছে যে তাদের উপর যে আক্রমণ একটা হয়েছে, যে এখানে থাকতে পারে ইসকনের সংযোগ থাকতে পারে, এগুলো কিসের আলামত? এগুলো কি ঘটনা হচ্ছে? আপনারা কি মনে করছেন যে আপনারা পার পেয়ে যাবেন, বাংলাদেশকে অস্থিতিশীল করবেন? এটা তো আঠারো কোটির দেশ, এই আঠারো কোটি মানুষের দেশে অস্থিতিশীলতা তৈরি করে আপনারা কিছু করতে পারবেন না। এদেশের মানুষ সচেতন, এদেশের মানুষ যুদ্ধ করে তাদের স্বাধীনতা এনেছে। ভারত তো স্বাধীনতা সংগ্রাম করেছে। কিভাবে নিজের জীবনকে উৎসর্গ করতে হয় নিজের দেশকে বাঁচাতে, এটা বাংলাদেশের মানুষ জানে। এখানে দীর্ঘদিন ধরে হিন্দু মুসলমান একত্রিত আমরা বসবাস করছি। হিন্দুদের পূজায় আমরা যাই, মুসলমানদের মানে ঈদ মিলাদুন্নবীতে আমার হিন্দু বন্ধুরা আসে। আমাদের এই মিলনের যে ঐতিহ্য, আমাদের এই ভ্রাতৃত্বের ঐতিহ্যকে আজকে ভারতের সাউথ ব্লককে ভেঙে দিতে চাচ্ছেন একমাত্র শেখ হাসিনাকে, তাকে রক্ষা করার জন্য, তাকে বাংলাদেশে প্রেরণের জন্য আপনারা কত ধরনের চক্রান্তের মধ্যে জড়িত আছেন আমরা জানি না, কিন্তু বাংলাদেশের মানুষ এটা ধরে ফেলছে।